আজ হলো আমাদের Sikkim এর সেকেন্ড ডে, আর আমার এই আউটফিটটার লিঙ্ক তোমরা অনেকে চেয়েছিলে বলে ইউটিউব থেকে যারা দেখছো ডেসক্রিপশনটা একটু check করো, আমি অলরেডি লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি। বাকি যারা ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখবে একটা কমেন্ট করো, আমি সব লিঙ্ক শেয়ার করে দেবো। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশনে যাবার জন্য, স্পেশালি এই বরফ দেখার জন্য Nathula ইন্দো চায়না বর্ডারের কাছে। সেদিনকার টেম্পারেচার ছিল সিক্স ডিগ্রি সেলসিয়াস। আর যারা প্রথম যাবে তাদের জন্য একটা ছোট্ট সাজেশন দিয়ে রাখি, ওখানে কিন্তু ব্রিদিং প্রবলেম প্রচুর হতে পারে, আমারও হয়েছিল। যেহেতু Nathula প্রায় চোদ্দো হাজার ফিট উঁচুতে, তার জন্য সাথে করে কর্পূর বা অক্সিজেন ক্যারি করলে তোমাদের অনেক হেল্প হবে। আমরা সাথে করে নিয়ে যাইনি, কারণ ওখানকার লোকালে যারা থাকে তারাই সবাইকে সাজেস্ট করে, ওনারা বিক্রি করে, তো তুমি ওখান থেকে কিনে নিতেও পারো। এনিওয়েজ, পাহাড়ে গিয়ে মোমো আর ম্যাগি না খেলে কিন্তু ঠাকুর পাপ দেয়। জোকস অ্যাপার্ট, এই ঠান্ডা ওয়েদারে গরম গরম মোমো হোক বা ম্যাগি, জাস্ট দুর্দান্ত লাগবে, বিশ্বাস করো দারুণ লাগছিল। বাড়িতে ম্যাগি খেতে এত ভালো লাগে না, কিন্তু ওখানে যেন আহা স্বর্গই লাগছিল। যাই হোক, বড় ভ্লগের নেক্সট পার্ট আসছে আগামীকাল আমার ইউটিউব চ্যানেলে। বাই।